নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর তো হাতে গোনা কটা দিন পুজোর, বলতে গেলে পুজো তো শুরু হয়েই গেছে, কারণ অনেকেই ঠাকুর দেখাও শুরু করে দিয়েছে, আর প্যান্ডেলে প্যান্ডেলে তো ঠাকুরও এসে গেছে। বিশেষ করে যেগুলো বড় বড় প্যান্ডেল সেগুলোতে তো সব ঠাকুর এসে গেছে। বাড়ির পুজোগুলো হয়তো পঞ্চমীর দিন আসে, আর প্যান্ডেলের ঠাকুর তো এসেই যায়, তো ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, ঠাকুর দেখা লোকের শুরু হয়ে গেল, আমার কিন্তু এখনও শপিং করা শেষ হয়নি। তাই কি করব অগত্যা, আমার তো টাইম একটাই স্কুল থেকে ফেরার পথে, সেই জন্য প্রত্যেক দিনই কিন্তু আমাকে কিছু না কিছু কিনতে যেতেই হচ্ছে। কী আর করা যাবে, হাতে সময় না থাকলে যা হয়। আর যে শনি রবিবারগুলো বাড়িতে ছিলাম তখন আবার বৃষ্টি, তারপরে ঘরের কাজগুলোও তো করতে হয়, ঘরে একটু ঝুল টুল ঝাড়া কাচাকুচি এগুলোও তো করতে হয় পুজোর আগে। তাহলে এইসব করবো না শপিং করব? তাই আমি ভেবে দেখলাম যে স্কুল থেকে ফেরার টাইমটাই বেস্ট। তাই এখন প্রত্যেক দিন ফেরার পথে কিছু না কিছু কিনে নিয়ে আসছি। চলুন আপনারাও সাথে থাকুন আর দেখুন। শপিং মলে কেনাকাটা করার একটা সুবিধা কি, জিনিসগুলো তো চোখের সামনে টাঙানোই থাকে, দেখে শুনে বেশ নেওয়া যায়। তবে হ্যাঁ, আর একটা অসুবিধাও আছে, যেটা দেখি সেটাই কিনে নিতে ইচ্ছা হয়। এই করে কিন্তু যেটা দরকার নেই সেটাও কেনা হয়ে যায়। দোকানে গিয়ে যেমন বলতে হয় এটা বের করুন ওটা বের করুন, শপিং মলে তো আর সেটা করতে হয় না। তো সেই হিসেবে কিন্তু কেনাটাও একটু বেশিই হয়ে যায়। আর দেখতে তো বেশ সুন্দর লাগে, তখন মনে হয় হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে, এটা নিয়ে নিই, এটা নিয়ে নিই। যাই হোক, ভালো লাগলেই তো আর সব কিছু নিয়ে নেওয়া যায় না, যেটুকুনি প্রয়োজন তার বেশি কিছু নেওয়াটাও তো ঠিক নয় সব সময়। তো সেই জন্যে সেরকম আর করলাম না। আমরা তিনজনে মিলে গেছি, তিনজনেই কিছু না কিছু এরকমভাবে কেনাকাটাই করলাম। এই যে ওরাও সব এই কুর্তিগুলো দেখছে, আমাদেরই কলিগ আমার স্কুলের, ওরাও এই কুর্তিগুলো দেখছে, বেশ দেখতে সুন্দরও লাগছে। আমারও ইচ্ছা হচ্ছিলো একটা নেওয়ার, কিন্তু এত বেশি তো নেওয়াটাও ঠিক নয়, সেই জন্য আমি নিলাম না। একটা দুটো নিয়েছি। নেওয়ার পরে আবার এই যে পুজোর সময় নারকেলের দরকার, তাই ভাবলাম নারকেল কিনে নিই। নারকেল কিনতেও চলে গেলাম। চোখের সামনে লেবু শসা এগুলোও ভালো লাগছিলো। আর পুজোতে শুধু যে জামা কাপড় তা তো নয়, ঘরের অন্যান্য জিনিসও দরকার, তাই এইসব জিনিসও তো কিনতে হবে, সেগুলোর জন্যও তো একদিন যাওয়া দরকার, সেই জন্যই আরও গেছিলাম এইসব ঘরের জিনিসপত্র কিনতে। দেখলেন তো স্কুল থেকে ফেরার পথে রোদে গরমে কী হারে আমি বাজারে শপিং মলে ঘোরাঘুরি করছি। অবশ্য হ্যাঁ, একটা সুবিধা, অত রোদে গরম হলেও শপিং মলে তো এসি চলে, সেই জন্যে কিন্তু কেনাকাটাটা আরামে করা যায়। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।